দেখো এখন বাজে রাত্র 12টা, 12টা 1 হয়ে গেছে অলমোস্ট। আর মেয়ে আমার জন্য কি করছে দেখো, কি বানাইছো
না খুলে দেখো, না তুমি খুলো।
দেখাও, দাঁড়াও। এই যে দেখো আমার জন্য কি বানিয়েছে।
দাম।
আর দেখো Mother's day card বানিয়েছে, দেখো কি সুন্দর কার্ড বানিয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করি।
পিছন থেকে তোলো।
একটা না দুইটা রেকর্ডের সামনে দাঁড়িয়ে সাকিব আল হাসান। জিম্বাবুয়ের বিপক্ষে শেষ টি-20তে 2 উইকেট কেড়ে আন্তর্জাতিক ক্রিকেটে 700 উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন অলরাউন্ডার।
ওয়াও, এই দেখো সেই স্কুল থেকে আইসা।
মিরপুরে অতি ড্যানিয়েল ভেট্টরিকে টপকে happy Mother's Day.
হ্যাঁ হ্যাঁ, thank you. ছেলে Mother's Day wish করলো আর মেয়ে আমার জন্য কার্ড বানালো। কেমন হয়েছে বলো তোমরা।
সাকিব আল হাসান, যার নামের পরে সমর্থকরা অনেক সময় যোগ করে দেন Shakib the legend.
হ্যাপি Mother's Day মা, I love you, I love you Mary মা এবং বাবা।
বাংলা ক্রিকেটে যিনি আক্ষরিক অর্থে একজন কিংবদন্তি।
তা আমার ছেলে আর মেয়েকে জানাচ্ছি লাভ you two.
মাঠের বাইরে তার কত বিতর্ক হয় সমালোচনাও, কিন্তু মাঠে নামলে
খুব সুন্দর হয়েছে মা, thank you, thank you so much.
Welcome.
দেখা মিলে ভিন্ন এক সাকিবের।
তো দেখো তোমাদের ছেলেমেয়েরা কীভাবে কে কী উইশ করে আমাকে বলো।
প্রতিনিয়ত নিজেকে ছাড়িয়ে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা, যা তাকে দিয়েছে বিশ্বসেরা অলরাউন্ডারের খেতাব।
আমি সারপ্রাইজ হয়ে গেলাম, thank you.
শুধু বর্তমান সময়ের না, ক্রিকেট 916টি উইকেট।
দেখেছো এই যে thank you বানাইছে বসে বসে আইসা, আর রেখে দিই এটা যত্ন করে, তাই না
বাঁহাতি বোলারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট শিকারে সেরা পাঁচে গেছেন সাকিব। ওয়াসিমের পর
916 উইকেট ওয়াসিম
বলো?
তালিকায় দ্বিতীয়
আকরাম।
খুব সুন্দর হয়েছে
নাম লঙ্কান বোলার চামিন্দা ভাসের।
চামিন্দা বাস সাকিবের কত?
ফরম্যাটে 520
Mother's day first Gift.
698।
ইনিংসে যিনি শিকার
916
আবার কালকে দিতে
করেছেন
ওয়াসিম আকরাম একটা ভারতীয় Career.
যায় উইশ করবো। Happy Mother's day.
Happy Mother's Day.
Thank you. দেখেছো মা মা এখন স্নান করে আসলো, এই যে বোন, আর এই যে একটা আঙ্গো Mother's Day. মা happy Mother's Day, happy Mother's Day.
এটা আমার ছোট মা। Happy Mother's Day বলো, হাত দিয়ে হাত দিয়ে বলো হ্যাপি Mother's Day সবাইকে।
কইছো তুমি? রিচিতা আমার ছোট বোনের মেয়ে, ওরা একটা কার্ড বানিয়ে দিয়েছে, আর আমার মেয়ে তাতে কাল রাতে 12টা বাজে একটা কার্ড বানিয়ে দিয়েছে, 12টা 1 মিনিটে। খুব সুন্দর হয়েছে কার্ডটা, তাতে তোর দিকে তৈরি হয়েছে, দেখ চেয়ার হয়েছে।
তাড়াতাড়ি হ্যাঁ, আর কি লাগে?
তোরা জানাই যে Mother's Day, দেখছো? না একটা ছবি। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে 11:40, অলমোস্ট সব কাজ শেষ। আর আজকে সবাইকে জানাচ্ছি শুরুতেই হ্যাপি Mother's Day. পৃথিবীর সকল মায়েদের প্রতি রইল আমার বিনম্র শ্রদ্ধা ও প্রণাম। তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আর দেখতে পারলে রাত্রে 12টা 1 মিনিটে ছেলে মেয়ে উইশ করলো, মেয়ে আমার জন্য কার্ড বানালো। তো কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও। তো আবার জানাচ্ছি হ্যাপি Mother's Day. আর চলো আজকে কী কী রান্না করেছি সেটা ধরি, কারণ সকাল থেকে মোবাইল ধরা টাইম ছিল না। রাতে ঘুমের ওষুধ, প্রেশারের ওষুধ খাইলে ঘুম পায়, আর উঠি লেট করে, আর কাজ করতে হয় খুব দ্রুত গতিতে। তো চলো আমি তোমাদের ফটাফট দেখাই কী কী রান্না করেছি। তো দেখো ফ্রেন্ডস, আজকে রান্না হয়েছে, এটা হলো আলু দিয়ে ডিমের ঝোল করেছি। কালকে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ছিল, ডাল রান্না করেছি। আর এই যে নুডলস এটা আমি খেয়ে যাবো, আমার ছেলে মেয়ে খাইছে। এখানে শসা লেবু কেটে রেখেছি। আর এটা এসে ভাজবো, করলা ভাজবো, পটল ভাজবো, এটা গরম গরম ভাজবো। আর হচ্ছে ভাত রান্না। তো এই হচ্ছে খাবারের মেনু। আর এটা হচ্ছে রং চা, চা করেছিলাম, মেয়ে টিচারকে দিছিলাম সকালে। তো চলো খেয়ে মেয়েকে নিয়ে বের হব। এই যে মেয়ে রেডি, এই যে ব্যাগটাকে রেডি করলাম। ও টিফিন নিয়ে যাবে নুডলস, আমি খালাম নুডলস, ছেলে খেয়ে গেছে নুডলস, আর মেয়ে ভাত খেয়ে গেছে অল্প করে, আর শ্বশুরও ভাত খেয়েছে। ভাতটা দেখাতে পারিনি, খুব ভাতটা আজকে মজা হয়েছে না রে তাথই? আচ্ছা, অন্যরকমভাবে ভাতটা রান্না করে দিছি, একদিন তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও চাইলে বাচ্চাদের এইভাবে সকালে ভাত করে দিলে ওরা খুব মজা করে খাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, ওরা নিয়ে বের হবো। মাইয়া আমার দিন দরিয়া, চলো স্কুলে যাই।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শোয় কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শোয় কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটার।
না ধরাই দেবো, দাঁড়াও যাও। টাটা। স্কুলে দিলাম, এখন যাব একটু মতিঝিল। মতিঝিল একটু কাজ আছে, কাজটা সেরে তারপরে বাসার দিকে যাব। একটু লেট হবে বাসায় ফিরতে, চলো। ও পেয়ারা আর তালের শ্বাস নিলাম, আর হচ্ছে তোমার অনেক কিছু নেওয়া হয়েছে। এখন হাঁটছি, মার জন্য পেয়ারা খুঁজতে খুঁজতে টায়ার্ড হয়ে গেছি, পুরো মতিঝিল ঘুরে ফেলছি। বোনের বাসায় আসলাম, আমি বোনের বাসায় আসলাম যে মার জন্য জানো পেয়ারা খুঁজতে খুঁজতে বইন আজকে সেই মতিঝিলে খোঁজা শুরু করছি, সেটা পাইলাম টিকাটুলি। হ বাসায় যাবো, হ বোন একটু বাসায় যাবো, ছোটো বোনের, হ্যাঁ এই যে ছোটো বোনের বাসায় আসছি। ওর বাসায় মা গেছে স্নান করতে, মার একটু জানিয়ে যাই আজকে Mother's day. তো পেয়ারা তার শরীর ভালো না, না রে বোন, এই যে আর হলো শরীর ভালো না, তা আমি ভাবলাম পেয়ারা খেতে চেয়েছে। কালকে দুধ দিয়ে গেলাম না, কালকে এই জন্য পরশু বৃহস্পতিবারে আর একটু দুধ দিয়ে গেছিলাম, দুধটা একটু খাক, শরীরটা আর বেশি টেনশন করে বড় বোনটার জন্য, মারা গেছে, মা একা হয়ে গেছে, দুইজন দুই প্রান্ত।
দুধ ভাত পুরি।
তাই হোক সব কিছু মিলে সবই জানো তোমরা। তো একটু পেয়ারা তালের শ্বাস কিনলাম, হাতে দিয়ে গেলাম, আমলকিটি দিয়ে গেলাম। এই যে বুড়ি ঘুমায়, দাঁড়াও। পম আমার পম পম, ওই সোনা পাখি, এই তো হাতি কই, তো হাতি যাও, একটু হাসি দাও।
হ্যাঁ সোনা, ও পাখি, ও তুমি
হ্যাঁ তুমি মারে বলছো Mother's day বলছো, হ্যাপি Mother's day বলছো, বলছো? এই যে আমি মারে কইতেছি, মা happy Mother's day.
thank you.
হ্যাঁ হ্যাঁ, তুমি কি আইসক্রিম খাইবা? আইসক্রিম খাইবা? খাইবা আইসক্রিম?
নাই না খাওয়াছি।
হ্যাঁ আমি দিয়া যাই, দিতে দিতে দেবো নামবো না, আমি দিয়ে যাই। তোমার জামাই পরে আবার পান খাবে,
পান খায়
পান খাবো, পান। আমার সোনা ওঠো, এই যে ওই মুড়ায় ওই রোডের দিকে একটা দোকান আছে।
পান আনতে যাবে কোন জায়গায়? বাবা কি পান খায়?
আসে না
জর্দা পান।
ও বইনা আবার কচু শাক দিয়ে দিল, আর দেখো ইলিশ মাছের মাথা দিয়ে সেই রান্না, মজা হয়েছে।
এই যে এই যে এই যে পড়ে গেল।
আমি এই যে পড়ে গেছে, ওঠো ওঠো, আসো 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 আসো, এই পর্যন্তই।
এই না খাই, এই যে এই যে দেখছেন, এই যে ওই পান এই পর্যন্ত।
ও আমরা বের হয়ে গেছি সোনা পাখিকে নিয়ে আতিক মামার দোকানে। না আতিক মামার দোকানে, এই যে আতিক মামা, আতিক মামা দেখেছো? Happy Mother's day. হ্যাঁ দেখছো, খালি কুটুক টুক টুক করতেছে। দে এই যে চকবার কিনলাম, চকবারটা নাও, চকবারটা নাও, দে আমার হাতে দে। আয় হায় অপূর্ব, আমাদের ডিল পারে। চলায় এই যে তোমার দেখো, এই যে মা, এই যে, এই যে দেখো টুকটুকি। টাটা দাও মানে, টাটা দাও মানে, টাটা দাও।
ভিডিও করতেছে। আইবো না।
তাহলে দাঁড়া আমি ওর পান লই গা, ওরে লয়ে যায়।
কি পান? না না না, এত চল লাগবো না দূরে।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
Tata tata, bye bye.
কি আরে ওই বাই বাই, টাটা দে, টাটা দে মাঝে, টাটা টাটা।
ওই রাস্তা দেখা,
আইবো না, চলো।
ঘুরে দেখা।
এই যে মেয়ে Mother's day তে দেখো আমাকে কিটক্যাট দিছে, আর আমার মায়ের আমি কি দিছি জানো? পেয়ারা আর তালের শ্বাস। আজ আমার ছেলে পরীক্ষা দেয় ঘুম, মেয়ে আমাকে দুইটা গিফট করলো, কার্ড আর কিটক্যাট। আর বা সুন্দর গেঞ্জিটা ভালো লাগতেছে না? গেঞ্জিটা ঠিক আছে না? তো অল্প একটা গেঞ্জি এনে দিছি। দেখেছো আমি ঘুম থেকে উঠছি একটু, এখন 6টা বাজে। গুড ইভিনিং সবাইকে। এই হচ্ছে কিটক্যাট মেয়ে দিল, thank you.
আর হচ্ছে সবাই মিলে একটু খাই। আর একটু বাইরে টিউশন ছিল, টিউশনতে যাবো না, ছাত্র পরীক্ষা। ফোন দিল ওর মা, বললো যে মিস পরীক্ষা চলছে এখন এসে, তো হয়তো পরে যাবো। আর চলো এগুলি দেখো সারাদিনের কাজকর্ম, একটু বের হবো, দেখি জানাবো তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন ডাল তরকারিগুলো গরম করবো, সব কিছু রেডি করি। চলো। Thank you মা।
তো দিতে পারি মাই তো 365 দিয়ে আমাকে লাগে রাম দে কাম করে, একটা দিন মারে গিফট দিলে কি এটা আতেল পানা হয়ে গেল? তুই গিফটটা তুই দিবি না, এটাই যথেষ্ট। আমারটা দেখা তোর এত হিংসা হয়।
আমার জন্য সবাই ভাববেন।
হ্যাঁ।
ছেলের সময় হইলে ছেলে দেবে, আর মা মেয়ে কাছে বিশেষ দিন বলতে মাকে একদিনই গিফট দিতে হবে, আর মা তো প্রতিদিনই গিফট দেয়।
হুম।
তো Mother's day একটা স্পেশাল দিন, তাই মেয়ে জমানো টাকা দিয়ে দেখেছো কত সুন্দর করে বললো ভাইকে, এই দেখো দুটো জিনিস গিফট। ফুলবেল পাতাটা নিয়ে নি, চলো ভাই। ফুলবেল পাতা দাও। কলা কত ভাই?
কলা 30 টাকা।
30। আর ফুলের মালা
ফুলের মালাও 30।
যে কোনোটা
হুম।
তাহলে আমার 20 টাকা। এখন বাজে ঘড়িতে 9টা প্রায়, না?
হয় নাই।
এই যে আমি আর মেয়ে চলে আসলাম, ছেলে খাচ্ছে, ওদিকে মা দিবস উপলক্ষে ভেজিটেবল রোল খাওয়ালাম, আর চানাচুর খাচ্ছে, তারপর কিটক্যাট খাওয়ালাম, পেয়ারা এনেছি, তালের শ্বাস।
কিটক্যাট।
কিটক্যাট তো তুমি খাওয়াইছো, আচ্ছা তালের শ্বাস আনছি, এটা খাও, আর পেয়ারা আনছি খাও। তো এটি দিলাম। আর দেখতে পারলে আচ্ছা সবজি কিনে নিয়ে আসছি, সেটা শেয়ার করি নাই। আর আলু আনলাম, কাঁচামরিচ, ধনে পাতা আর বেগুন নাকি, আর কাঁচা আম, এগুলো নিয়ে আসলাম কিনে। আর হচ্ছে এখন রুটি ভাজবো, ভাত রান্না করবো, তার হচ্ছে তোমার ঘরে রাতের কাজটা শেষ করি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তো আবারও জানাচ্ছি যে শেষে পৃথিবীর সকল মায়েদের আবারও হ্যাপি Mother's Day, বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা, সাথে প্রণাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। Tata, bye bye, see you again next আবার নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো। ততক্ষণ ভালো থেকো, বাই বাই।